ঝিনাইদহের কালীগঞ্জে পাঁচ দফা দাবিতে জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে পিআর সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল পাঁচটায় উপজেলা শহরের সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে কর্মসূচি পালিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুল হক মোল্লা, আমির, কালীগঞ্জ উপজেলা শাখা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। প্রধান বক্তা ছিলেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা অলিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালীগঞ্জ পৌর মেয়র পদপ্রার্থী প্রভাষক লুৎফর রহমান। এছাড়া সমাবেশে ছাত্র শিবিরের কালীগঞ্জ উপজেলা সভাপতি মোহাম্মদ ঈশা খান সহ সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান এবং আন্দোলনকে আরও জোরদার করার ঘোষণা দেন।
স্পষ্টভাবে বলতে চাই, জাতীয় সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে, জাতীয় সনদকে বাস্তবায়ন করতে হবে। স্বৈরাচারের দোসর সহ সকল স্বৈরাচারের বিচার নিশ্চিত করতে হবে। আগামী নির্বাচন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জনগণ এবং বাংলাদেশ জনগণের পক্ষে কথা বলতে শিখেছে।
তারা চায় এদেশের শান্তি সুশৃঙ্খল নষ্ট করতে, এদেশে কোনো চাঁদাবাজদের ঠাঁই দিতে চায় না। তারা চায় হিন্দু মুসলিম ঐক্য গড়ে তুলে এদেশে একটি শান্তির সোনার বাংলা গড়ে তুলতে।
বাংলাদেশের সকল দলের নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। চার নম্বর, বিগত ফ্যাসিস্ট সরকারের গণহত্যা এবং দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। পাঁচ নম্বর, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোটের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
আমরা দফার মধ্যে দেখেছি পিআর সিস্টেমের নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, জুলাই সনদের মাধ্যমে নির্বাচন, এই কথাগুলি একই জায়গায় যায়। সেটা হলো যে এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, ভোটের অধিকারের মর্যাদা রক্ষা করা। আমরা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এদেশের সাধারণ নাগরিকরা ভোটের অধিকার ফিরে পায় নাই।
কয় মিনিট আছে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কে বলে জামাত নাই? এই জামাত ছাড়া বাংলায়। ওই কে বলেছে জামাত নাই?
জামাত ছাড়া বাংলা।
অ্যাকশন, অ্যাকশন, এই বাকশালীদের বিরুদ্ধে, এই গুন্ডালীগের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই টাকা পাশের কালো হাত
গুড়িয়ে দাও,
এই ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই হাত টাকা নেই, সেই হাত ভেঙে দাও।
বাংলায় হবে না। পিয়ার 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 চাই, পিয়ার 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 চাই।
ভয় পাবে।
আবার সামনে তো ঘুরে।
সামনে কারা, পিছনে কারা, ডানে কারা, রাজপথে সংসদে ইনশাল্লাহ বিপুল ভোটে জয় করিবে। সবার মুখে একই কথা, সবার মুখে সুরে সুরে আরো জোরে জোরে বলেন, তালে তালে তাল মিলিয়ে সবার মুখে একই কথা, সংসদে ইনশাল্লাহ দাঁড়িয়ে পড়ল। সামনে কারা, পিছনে কারা, যাচ্ছে কারা, আসছে কারা, চারিদিকে এরা উঠেছে এদের মধ্যে চিন্তা করা বিপুল ভোটে সংসদে ফিরে যায় সংসদে চিন্তা করা।
আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ।
দশ মিনিট হয়ে গেছে।
দশ মিনিট দশ মিনিট।
দশ মিনিট।
এই বাংলায় হবে না। জাতীয় পার্টি নিষিদ্ধ, চোদ্দ দল নিষিদ্ধ।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, জি জি, অর্ডারটা কনফার্ম করে দেন। জি জি জি। জি জি বলেন। হ্যাঁ, ওইটা লিখলেই হবে। হ্যাঁ, জি জি জি। মুক্তিযুদ্ধ অফিসের পাশে লেখেন। জি জি।
নিমতলায় গিয়ে আর কি বলছি।
জি, আচ্ছা ঠিক আছে।
আর বিয়ে করে কি করে?